আমরা জীবনের একটি গল্পের ছোট্ট অংশ মাত্র, কিন্তু আমাদের আকাশের রহস্য ভিন্ন। মহাবিশ্ব এক অনন্ত বিশালতা। এটা শুরু হলো তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে। সূর্যের আলো আসতে আট মিনিট লাগে, কিন্তু মিল্কিওয়ে গ্যালাক্সির এক কোণ থেকে অপর দিকে যেতে আলোর লাগে এক লক্ষ বছর। দুই ট্রিলিয়ন গ্যালাক্সি আমাদের চোখের সামনে। আমরা এক ধুলোর কণায় বাস করি, কিন্তু ভাবুন, তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে একটি ক্ষুদ্র বিন্দু হল বিগ ব্যাং। এটি সৃষ্টি করেছে সময়, স্থান, আলো, গ্যালাক্সি সবকিছু। তার আগে কিছুই ছিল না। তারকারা গরম গ্যাসের বিশাল বল। গ্রহ এবং চাঁদ তাদের চারপাশে ঘোরে। আমাদের পৃথিবী বিশেষ, পানি, বাতাস এবং সঠিক তাপমাত্রা। সম্ভাব্য হাজার বিলিয়ন গ্রহ হতে পারে যাদের মধ্যে জীবন আছে। তথাপিও আমরা কি একা? মহাবিশ্বের নিয়ম অদ্ভুত। মাধ্যাকর্ষণ সবকিছু টানে, আলোর গতিতে সীমা রয়েছে। আজ আমরা এখানে আছি, এটা এক কাকতালীয় ঘটনা। একটু তাপ বা দূরত্ব পরিবর্তন হলে জীবন থাকত না। এখনও জানা অজানা রহস্য অপেক্ষা করছে। ডার্ক ম্যাটার যা দেখা যায় না, কিন্তু সবকিছু ধরে রেখেছে। ডার্ক এনার্জি মহাবিশ্বকে দ্রুত বিস্তার করছে। হয়তো আরও মহাবিশ্ব রয়েছে। আমরা মহাবিশ্বে মাত্র পাঁচ শতাংশ জানি, বাকি পঁচানব্বই শতাংশ অন্ধকার রহস্য। মহাবিশ্ব যত বিশাল, আমাদের প্রশ্ন তত বড়। কিন্তু মনে রাখতে হবে, আমরা সবাই একই আকাশের নিচে ও একই টুকরো তারা থেকে তৈরি। আরও জানতে GalaxyFable চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একই সাথে বেল আইকনকে প্রেস করুন।